হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো অ্যাট the rate Tina কোলে ছাদ বাগান। আমি তোমাদের বন্ধু তুষার। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন যে বনসাইটি দেখছো এটি এখন ট্রেনিং পটে আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। বনসাইটি খুবই পরিচিত একটি গাছ, গ্রাম বাংলায় বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা যায়। পাঁচিলের ধার, তাল গাছ, খেজুর গাছ অথবা ভাঙা বাড়ির দেয়ালে এই গাছটিকে সংগ্রহ করা যায়। গাছটির বৈজ্ঞানিক নাম ফাইকাস রামফি। গাছটি আমার কাছে তিন বছর আছে। গাছটির সামগ্রিক বয়স মোটামুটি সাত থেকে আট বছর হবে। ট্রাঙ্কটা দেখেই তোমরা বুঝতে পারছো একটা ট্রিপল ট্রাঙ্ক বনসাই। এটাকে মাঝে মাঝে ওয়্যারিং করা হয়েছে। এখন ওয়্যারিং খুলে ডালগুলোকে বিন্যাস করা হয়েছে দড়ি এবং ওয়্যারিংয়ের সাহায্যে। এটাকে ট্রেনিং পট থেকে বনসাই পটে শিফট করাই যেতে পারে, কিন্তু এটাকে ট্রেনিং পটে রাখলে গাছটা অনেক বেশি হেলদি থাকে। তবে আগামী বছর গরমের সময় মার্চ এপ্রিল মাসে এটাকে ট্রেনিং পটে শিফট করা হবে। গাছটির লুকসটা তোমরা দেখতেই পারছো, অনেকটাই পরিণত হয়েছে। ডালের বিন্যাস থেকে শুরু করে নেবারি বা ক্যানোপি, ট্রাঙ্ক লাইন সবটাই মোটামুটি অনেকটাই রেডি। তবে আরও অনেক কাজ বাকি আছে, সময়ের সাথে সাথে এগোবে। তো বন্ধুরা, তোমরা চাইলে এরকম একটি ফাইকাস রামফির বনসাই বানাতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।